রহমত বরকত দিয়া বেষ্টন করিয়া, নূর দ্বারা বেষ্টন করিয়া, সৌন্দর্য করিয়া সাজাইছেন, যাতে আমার হাবিবের কোনো কষ্ট না হয়। বলেন সুবহানাল্লাহ। आशिकों से क्या मज़ा है, माशिकों से पूछियो, शाह गुल में क्या मज़ा है, बुलबुली से पूछियो। আশিকে জানে তার মাশুকের খবর, মাশুকরে কিভাবে সন্তুষ্ট করব না করব, আশিকে ভালোভাবে জানে, ভালোভাবে জানে। এই জন্য আল্লাহ বলেন, আমি রফরফটারে সুন্দর করিয়া সাজাইছি, সুন্দর করিয়া সাজাইছি। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, নূর দিয়া বেষ্টন করে রেখেছি, যাতে কোনো ঠান্ডা না লাগে, যাতে কোনো আপনার গরম না লাগে, গরমও না ঠান্ডাও না, এরকম ভাবে সিস্টেম করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাইতুল মুকাদ্দাস থেকে যখন উঠেন রফ রফের মধ্যে, ওই সময়ের মধ্যে বলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। ও জিব্রাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত হতদস্ত হন কেন, অত চিন্তিত হন কেন? বলে, কারণ জাননি, আমি তো আজকে রফ রফে সম্মানার্থে মহব্বত করিয়া আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য যাইতেছি, কিন্তু আমার তো অন্তরের মাঝে আমার উম্মতের কি উপায় হবে? আমার উম্মতের পুলসিরাত রয়েছে, পুলসিরাতের ঘাট কিভাবে পারাইবে, হাসর কিভাবে পারাইবে, পুলসিরাতের ঘাট কিভাবে পারাইবে, এই জন্য আমার উম্মতের জন্য আমি চিন্তায় চিন্তিত হয়ে আছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনার কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না, কারণ আপনার উম্মত যে পর্যন্ত বেহেশতে না গেছে, কোন নবীর উম্মত বেহেশতে যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের মহব্বতের নবীর দাম আছে নি না নাই? কোন কোন উম্মত বেহেশতে যাইতে পারবে না, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যে পর্যন্ত বেহেশতে গেছেন না, তত পর্যন্ত কোন নবী রসুলের উম্মত বেহেশতে যাইতে পারবেন না।
বাইতুল মুকাদ্দাস থেকে যখন আরোহণ করলেন, দুই রাকাত নামাজ পড়িয়া যখন আপনার ফিরিস্তা দিয়া বেষ্টন রাখলেন, জিব্রাইল, বিলাল, এইরকম আপনার ফেরেশতা দেয়া চারজন ফেরেশতা আপনার থাকলেন, সাথে আরোহণ করলেন। ওত অবস্থায় যখন সপ্তম, যখন প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানে যাওয়ার বাদে আহলান সাহলান, আহলান সাহলান, মারহাবা মারহাবা, এইগুলা স্বাগতম জানাইতে থাকলো। তৃতীয় আসমানে যখন গেলেন, তৃতীয় আসমানের ফেরেশতায় স্বাগতম জানাইতে লাগলো। চতুর্থ আসমানে যখন গেলেন, চতুর্থ আসমানের ফেরেশতারা আপনার স্বাগতম জানাইতে লাগলো। পঞ্চম আসমানে যখন গেলেন, পঞ্চম আসমানের ফেরেশতারা স্বাগতম জানাইতে লাগলো। ষষ্ঠম আসমানে যখন গেলেন, আপনার ষষ্ঠম আসমানের ফেরেশতারা স্বাগতম জানাইতে লাগলো। শেষ পর্যন্ত যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাইতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আরোহণ করতেছেন, এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন
ছোটদা ইন্ডিয়া।
আল্লাহ কামিয়াব। যখন চৌষট্টি আসমানে গেছেন, যাওয়ার বাদে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোহণ করতে চাচ্ছেন, এই রকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম পর্যন্ত যখন পৌঁছে গেছেন, পৌঁছে যাওয়ার বাদে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে আরো তিনটা পর্দা রয়েছে, এক নম্বর পর্দার যাওয়ার কাছে কাছেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হা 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 হা, আমি আর পারবো না, আমি আর নূরের তাজাল্লি সহ্য করা সম্ভব না। যদি আপনারা দয়া কইরা মায়া কইরা আমাকে বিদায় খান দেন, আমি আর নূরের তাজাল্লি সহ্য করতে পারবো না, পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি চলে যান, আপনি চলে যান, এতে কোনো অসুবিধা নাই, এতে কোনো অসুবিধা নাই। এইভাবে চারজন ফেরেশতা চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্বে যখন আপনার দ্বিতীয় পর্দাত গেলেন, দ্বিতীয় পর্দার সামনে যখন গেলেন, তখন আপনার কেউ নাই, কেউ নাই। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মধ্যে পড়ে গেলেন, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে গেল, আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, এই সময়ের মধ্যে দুনিয়ার আর কেউ কিচ্ছু নাই, ফেরেশতাও সাথে নাই, কারণ নূরুন আলা নূর।
এই নূরের তজল্লি, এই নূরের তজল্লি পাঁচশত ডানা, ওই ডানাগুলা আমার ফুরিয়া ছাই ছাই হয়ে যাবে। আল্লাহর হাবিব, আমি আর সম্ভব না, আমি আর সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে চাইরজন ফেরেশতাকে আপনার চাইরজন ফেরেশতাকে ব্যস্ত দিলেন। আমি নিজ দায়িত্বে আমার হাবিবকে সাক্ষাৎ করার জন্য আরশে আজিমের মধ্যে যখন গেলেন, তখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সালাম জানাই, সালাম দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবরে প্রশ্ন করলেন যে আপনি কি নিয়ে আসলেন জমিন থেকে? তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সালাম দিলেন। সালাম হইল সবচাইতে বরকতের জিনিস। এই জন্য কোন মুসলমানের সাথে লাকিয়া বিস সালাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন কোনো ব্যক্তি আসছো তখন আপনার সালাম দিতেন। সালাম বাদাল কালাম, পয়লা হইল সালাম, এরপরে দি কালাম। কাতিয়া কুতবে জামান হযরত শেখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি সাথে অনেক সময় সফর গেছি, দেখছি যে আপনার ফইলুই সালাম, আত তুললেই সালাম, হুরু হও ছোট হও বড় হও মুরব্বী হও সবার কাছে সালাম। একবার গেলাম আপনার সফর বানিয়াচং, নৌকা দিয়ে সময় যাওয়া লাগতো, অন শুধু তারে পাইলি সালাম করুন। কোন এরা কয় এই মানুষটা খেয়ে জুব্বা জুব্বা লাগায় আর আমরা রে অত বড় সালাম দিন। হা চিনছ না উনি খেয়ে, উনি হইল খাতিয়ার সাপ। হোকা সুবহানাল্লাহ, উনি হইল খাতিয়ার সাপ। খাতিয়ার সাপ ছাড়া খেয়েও আগে সালাম দিত না। এটা তাইনের আদর্শ ছিল, এটা তাইনের আদর্শ ছিল। বুজরুক অমনে হওয়া নাই, বুজরুক খুব কঠিন। উনি এলিম পাইছেন কমনে? একদিন আমরা কইলা শাহ গুজার করলা যে আমি এলিম পাইছি কমনে জানো, আমার শরীরের চাদরটারে আপনার দুই টুকরা কইরা আপনার বিছাইয়া দিলে আপনার হুজুরের তলে। কুতবে আলম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই বিছনা বিছাইয়া দিছে। এরপরে দিয়ে কোনো ঘটনাক্রমে উনার লুটাটা পড়ে গেছে আপনার বাথরুমের ভিতরে।
ওই লুটাটারে আপনার পরিষ্কার হইরা দেখা যাইতেছে অজুর পানি দিতা, ওখান লুটা ফাইন দিয়া তুকাইয়া দেখা গেছে যে ইস্তিনজা যাওয়ার বাদে দেখা গেছে যে ওই লুটাটা আপনার ইস্তিনজার ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার বাদে উনি আপনার বালা কইরা মাটি দি দইয়া আতর গোলাপ লাগাইয়া এরপরে দি আবার আনিয়া আপনার অজুর পানি দিছে। আর অজুর পানি দিয়ে দিতে আগে দেওবন্দ মাদ্রাসার মধ্যে যে অজুর পানি দিতা, ছাত্ররা যে ঘুমাইতে আপনার ইট হিতান দেয়া, এরা এমনি ইলিম পাইছে। আমার আব্বারা হয়েছেন আমরা ইট হিতান দিয়া ঘুমাইছি। আর চন্দনীর পরও লেখাপড়া করছি, চন্দনীর পরও লেখাপড়া করছি। এইরকম ভাবে যখন আপনার ওই লুটাটা আপনার দই আইনা দিলাইলা, দেওয়ার বাদে তখন অজু করলা, দীক্ষা কইলা তো এই লুটাটা তো আপনার আমার ইস্তিনজার সময় ট্যাঙ্কির মধ্যে পড়ে গেল, এই লুটাটা আইলো কি দেখান। তো আমিন উদ্দিন শেখে আমিন উদ্দিন ছাড়া আর কেউ নাই। হুজুরও তো বুঝেন কে কার খেদমত করে, উনি আমিন উদ্দিন ছাড়া আর কেউ না। ওই আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে হযরত হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি উনারে আপনার দোয়া দিলাইলা, যাও ইলিম পাইলেই ভাই তুমি। ও বুজুর্গ কি নজর হচ্ছে, ষাট বছর, পঞ্চাশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর এবাদতি করো, কবুল হবে কিনা হবে না সন্দেহ আছে, কিন্তু বুজুর্গের নজর যদি পড়ে যায় তুমি কামিয়াব, কামিয়াব হো কামিয়াব। এত এই লুটারা দেখিয়া তো আপনার দোয়া করে লইলা, আর আপনার হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি আপনার দোয়া দিলাইলা আর ইলিম পাইলাইলা। খেদমতে এবাদতে বেশ মিলে, খেদমতে আল্লাহ মিলে। ওই এইভাবে ইলিম পাইছেন তারা, কষ্ট করিয়া উস্তাদের খেদমত করিয়া, আদব সার বেআদব মহরুম আস্ত। এই জন্য বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সাথে আল্লাহর হাবিব যখন একসাথে কথাবার্তা বলতেছেন, একজনের দৃষ্টি যখন একজনে দেখতেছেন, কোন হারানো জিনিস যদি পায় তাহলে তারে কিতা করে বালা হইরা ধরে না, ধরে না। খানায় যদি কোনো লাঠি হারায়, এরপরে যদি পাওয়া যায় তো এই খানায় লাঠিটারে বালা হইরা ধরে, কয় আর যাতে ছুটে না।
আর যাতে ছুটে না। আল্লাহর হাবিব যখন আরশে আজিমের মধ্যে গেছেন, আল্লাহর সাথে যখন কথাবার্তা বলতেছেন, এই সময়ের মধ্যে নুরানি তজল্লি হয়ে গেছে। অনেক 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 কথাবার্তা বলতেছেন, যেই কথাগুলা আপনার উম্মতের জন্য দরকার এইগুলা বলেছেন। কিভাবে রাষ্ট্র চালাইবেন, কিভাবে দুনিয়াতে ও আখেরি উম্মত কিভাবে নাজাত পাবে, এই ব্যবস্থা করিয়া দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব রে সিনা বসিনা এলিম দিয়েছেন, যথেষ্ট পরিমাণ এলিম দিয়েছেন। সিনা সাফ করে দুনিয়া থেকে দিলটারে পরিষ্কার করে নিয়েছেন। যেই দিলের মধ্যে, যেই অন্তরের মধ্যে, যেই সিনার মধ্যে ত্রিশ পারা কোরআন থাকবে, ওই সিনাটারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র করিয়া নিয়েছেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকতে সিনা সাফ হইছে আপনার সাতবার, কোন কিতাব লেখেন আটবার, কোন কিতাব লেখেন পাঁচবার, কোন কিতাব লেখেন তিনবার। এইভাবে অনেকে অনেকে লিখতেছেন, রেওয়ায়াত করতেছেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানুষ হিসাবে কিছু না কিছু থাকতে পারে। এই জন্য সবগুলা সিনা সাফ করিয়া পরিষ্কার করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতি ইলম দিয়েছেন। যে ইলমের মধ্যে রহমত আছে, বরকত আছে, যে ইলমের মধ্যে শুরু আছে শেষ নাই। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান যদি আমি আপনি আমি যদি সারা জীবন গুণগান গাই, তাহলে গুণগান গাওয়া শেষ হবে না, আপনি আমার জীবন শেষ হয়ে যাবে, আপনি আমার জীবন শেষ হয়ে যাবে। কোরআনের আয়াত পড়তে পড়তে শেষ হয়ে যাবে, কোরআনের বরকত শেষ হবে না। আপনি আমার জীবন শেষ হয়ে যাবে কোরআন তেলাওয়াত করতে করতে, কিন্তু কোরআনের ফজিলত, কোরআনের বরকত শেষ হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনের মধ্যে আমি আপনার হরফে মুকাত্তাত আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন সাদ ইয়াসিন, এইগুলা অক্ষরগুলা দিয়েছি আমি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম কাফ হা ইয়া আইন, সাদ। এর মধ্যে হরফে মুকাত্তাআতের মধ্যে যে বেদন আছে, যে বেদন আছে, এটা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানেন। হাশিয়ার মধ্যে লেখেন, জালালাইনের হাশিয়ার মধ্যে লেখেন, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। এইটার ব্যাখ্যা বিশ্লেষণ আল্লাহ আর আল্লাহর হাবিব ভালো জানে। বলেন না সুবহান। জালালাইনের হাশিয়ার মধ্যে লেখা ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এই হরফে মুকাত্তাআতের ব্যাখ্যা অর্থ বিশ্লেষণ আল্লাহ আর আল্লাহর হাবিব ভালো জানেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলের সাথে যখন কথাবার্তা বলেন, কথাবার্তা বলেন, অনেকগুলো কথাবার্তা বলেছেন, এর মধ্যে একটা কথা বলেছেন, একটা কথা নিয়ে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়া আপনার কি আনলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনার উম্মতের জন্য কিছু তুফা নিয়ে যাও, কিছু হাদিয়া নিয়ে যাও, যেই হাদিয়া বুক করলে, যেই নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কি নিয়ে আসছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হইল, বললেন আপনার উম্মত হবে দুর্বল, আপনার উম্মত হবে দুর্বল, কমজোর হবে, এই জন্য কমাই আনেন, কমাই আনেন। এইভাবে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নমাজ আনলেন। বলেন না সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নমাজ? পাঁচ ওয়াক্ত নমাজ। কয় ওয়াক্ত নমাজ? পাঁচ ওয়াক্ত নমাজ আনলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নমাজ দিলেন আর বললেন, ওগো নবীজি, আপনার উম্মতের হাকিম বল দিতে পারে, হুকুম বদলে না। পঞ্চাশ ওয়াক্ত নামাজের বরকত, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে দিয়া দিমু। পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দিয়া দিবেন। আল্লাহ কম দিতেছেন, আল্লাহ দিলে বইয়া নিতে পারতেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নামাজের মাধ্যমে আমি আল্লাহরে পাওয়া যায়, এই নামাজের মাধ্যমে আমার হাবিবকে পাওয়া যায়। রসুলের তরিকায় যদি নামাজ না পড়তে নামাজ হবে না। নামাজের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব আছে নি না নাই? ইতা কার? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে নামাজ পড়বায়, কিভাবে খাড়ইবায়, কিভাবে রুকু করবায়, কিভাবে সজিদা করবায়, ইটা রসুলের তরিকা। রসুলের তরিকায় যদি নামাজ পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিমু। আল্লাহ এত ধনী। ওয়াল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ অইলা ধনী, আল্লাহ অইলা গনি, আল্লাহ অইলা ধনী, আল্লাহ অইলা গনি, আল্লাহ সর্বশক্তিমান, সর্ববিষয়ে জানেন। সর্বশক্তিমান, সর্ববিষয়ে জানেন, আল্লাহ সবকিছু জানেন। আর আমরা অইলাম ফকির। ওয়াল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কইন, আমি অইলাম সবচাইতে বড় ধনী, সবচাইতে বড় জ্ঞানী, সব বিষয় আমি আল্লাহ জানি। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি পবিত্র সত্তা, যিনি রাত্রিবেলায় ভ্রমণ করাইয়াছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ বলেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কেন আমি আল্লাহ সফর করাইতেছি জানো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মতের সুপারিশ করবেন, উম্মতের সুপারিশ করবেন, আমার নবী, আপনার নবী মায়ার নবী, দয়াল নবী ছাড়া সুপারিশ গ্রহণযোগ্য হবে না, গ্রহণযোগ্য হবে না। একটা অনুমতি আনার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যাওয়া হবে, সব ব্যর্থ হবে, সব ব্যর্থ হবে। সবে বলবেন আমি না, আমি না, আমি না, আমি না, আমার দ্বারা এই কাজ করা সম্ভব হবে না। শেষ পর্যন্ত আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি, যে শেষ নবী, আখেরি নবী, আখেরি নবীর উম্মত দাম, আখেরি নবীরও দাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আখেরি নবীর সুপারিশ গ্রহণযোগ্য করলাম। সুপারিশ তাহলে বিচার হইতো, কেউ যত নবী রসুল সবার কাছে যাওয়া হবে, সবাই বলবেন আমি না, আমার দ্বারা সম্ভব না, অমুকের কাছে যাও, অমুকের কাছে যাও, অমুকের কাছে যাও, ওই রসুলের কাছে যাও, ওই রসুলের কাছে যাও। শেষ পর্যন্ত আপনি আমার মায়ার নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসবেন যে আল্লাহ আপনার কিয়ামতের বিচার খান হইতো গো আল্লাহ, ওই সুপারিশ খান করতাম। এই সুপারিশ করার মতন খের সাহস নাই। আল্লাহরে যে কইতা যে আল্লাহ আপনি বিচার খানের অনুমতি খান দেউকা, ওই কথা খান কওয়ার মতন কোন নবীর সাহস নাই। এই আপনি আমার নবীর এত বড় সাহস, এত বড় মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সজদাত পড়বা, সজদাত পড়া পড়বা সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। ও আমার হাবিব, আপনি সজদাত পড়া কেন কাঁদতেছেন আমাকে একটু বলেন না কেন? মাথা উঠান, মাথা উঠান, আপনার মাথা উঠান, আপনার এই কান্দা আমার সহ্য হইতেছে না। আল্লাহর হাবিব বলবেন, ওগো আল্লাহ, আমার একটাই দরখাস্ত মঞ্জুর যদি করো, বিলে উম্মতের বিচার খান হইতো, উম্মতের বিচার খান হইতো, বিচারের অনুমতি আপনি আল্লাহ দিতা। যাও, আমি আল্লাহ অনুমতি দিলাম। ও সাধারণত বিচারের অনুমতি আনার জন্য সোয়া লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, কত নবী, হাজার হাজার লাখ লাখ নবী রসুল পাঠাইছেন, কিন্তু কারো সাহস নাই, কারোই বুজুর্গি নাই। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা।
ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ বলেন, আমি যাকে বুজুর্গ দিয়েছি, আমি যাকে সম্মান দিয়েছি, পৃথিবীর কেউ অসম্মান করতে পারবে না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি আল্লাহ এই সমস্ত অনুমতি আমার হাবিবকে দিয়েছি, আর কোন নবী রসুলকে দেই নাই। এই জন্য আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহান শব্দটা বুঝাইছেন, এমন পবিত্র সত্তা আমি আল্লাহ মেরাজ করাইতে পারি, পৃথিবীর কোন মানুষ এই কাজ করতে পারবে না, এই কাজ করতে পারবে না। কাফির কুফফাররা বলতেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্তের মধ্যে জান্নাত জাহান্নাম দেখে আসলেন, আল্লাহর সাথে কথাবার্তা বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আনলেন, এর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ বাজেট করলেন। এই সময়ের ভিত্তিতে এই মুহূর্তের মধ্যে কিভাবে করলেন, কিভাবে করলেন, আমরা তো বুঝে পড়ে না, আমরা তো বুঝে পড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি যেটা ওযু করেছিলেন, এই সফর ভ্রমণ করিয়া মেরাজ করিয়া ইয়া দেখতেছেন ফুটা ফুটা হইয়া ওযুর পানিটা পড়তেছে। কতখান সময়, কতখান সময় বুঝি। এই জন্য আল্লাহ প্রথমেই বলেছেন সুবহান, আমি যে এই ঘটনা, আমি যে এই মেরাজ করাইতে পারবো, এটা আমার দ্বারাই সম্ভব, দুনিয়ার কোন মানুষের দ্বারা সম্ভব না। এই জন্য আল্লাহ আগেই সুবহান শব্দ ব্যবহার করছেন। আমি পবিত্র সত্তা, এমন গুণের সত্তা যে আমায় ছাড়া আর কেউ এই কাজ করাইতে পারবে না। তখন আপনার প্রশ্ন জাগলো যে অল্প সময়ের মধ্যে এইগুলা দেখতে আইলা কমনি। আল্লাহ বলেন বারাকনা হাউলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি এমন বরকত এমন নাজিল করেছি, আমি আমার হাবিবকে এমন বরকত দিয়েছি, এমন ইলম দিয়েছি, দুনিয়ার সমস্ত মানুষ যদি ইলম নেয় তাহলে এক টুকরা ইলমও পড়বে না। একটা নদীর মাঝে যদি একটা পাখি পানি আনে তাহলে ওই পানিটা নদী শুকাইবে না, নদীর কিচ্ছুই হবে না, কিন্তু আপনার পাখিটার পানির পিপাসা মিটে যাবে, পানির পিপাসা মিটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার হাবিবকে তো ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি, আমি আল্লাহ তার চাইতে আর কোন মানুষকে, কোন কোন রসুলকে, কোন রসুলকে, কোন হাবিবকে দেই নাই। যা কিছু মহব্বত করে নবুয়ত দিয়েছি, আমি আল্লাহ মহব্বত করে, মায়া করে, মরম করে নবুয়তের শিল মেরে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সামনের দিকে দিয়েও দেখতেন, পাছনের দিকে দিয়েও দেখতেন। এই জন্য আল্লাহ রসুলের মুজিজা ছিল দুইটা, একটা সামন দিকে দিয়ে দেখতেন আর একটা পাছন দিকে দিয়েও দেখতেন। এই জন্য মোহরে নবুয়ত যখন দিলেন, মোহরে নবুয়তের তিন বছর বাদে মেরাজ আল্লাহ পাক রব্বুল আলামিন করাইছেন। মেরাজ দিয়া জান্নাত জাহান্নাম দেখাইয়া দুনিয়ার মানুষকে বুঝাইতেছেন, ও দুনিয়ার মানুষ, বর্তমান বিজ্ঞানের যুগ, নেটের যুগ, রফরফের যুগ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিজ্ঞানকে বলেন, ও বিজ্ঞানীরা, তোমরা জানো না, সুনামগঞ্জ থেকে যদি আপনার সুইচ দেওয়া হয়, নতুন কসবার মসজিদে গ্রামে যদি আইয়া পৌঁছতে পারে এক সেকেন্ডের এক মুহূর্তের মধ্যে কারেন্ট বিদ্যুৎ যদি আপনার পৌঁছতে পারে, এটা তো মানুষের মানার জিনিস। আমি আল্লাহ বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, ওযুর পানিটা পড়ার সময়টা তোমরা দেখছো, এর চাইতে পলকের আগে আমি আল্লাহ সবকিছু করতে পারি। উনার নাম হইল সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আমি আল্লাহ এমন শক্তি, এমন পবিত্র সত্তা যে দুনিয়ার পৃথিবীর কেউ যেটা পারে না, আমি আল্লাহ আমার হাবিবের মাধ্যমে আপনার মেরাজ করাইছি অল্প সময়ের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।